ভিডিওটা দেখতে পাবে।
এবার টমাটোমের চাটনি করবো খেজুর আমসত্ত্ব দিয়ে। ছুরিটা দাও, ছুরিটা, আমসত্ত্বটা কাটি।
এই যে ছুরি। একজন দেখছে। তো বন্ধুগণ, আমাদের ভিডিওটা কেমন লাগছে, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে যাও। লাইক করেছে একজন, লাইক করেছে, লাইক করেছে একজন, দেখেছে।
দেখে নাও মা রান্নাটা, আমার রান্না দেখো, তোমরাও শেখো, ভালো লাগবে। তোমরা আমাদেরই মেয়ে, সবাই দেখো, তোমার মা হয়, একটু লাইক করো। এই হচ্ছে ব্যাপার রান্নাটা।
তো বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিও।
খেজুর দেবো,
পেজটিকে ফলো করে ও সাথে থেকে পাশে থাকো। যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা ফলো করে রেখো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে রেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এই যে
তো মা রান্না করছে, তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
দেখো মা এই যে যেটা দিয়েছে মশলাটা, ওটাকে ঘুরিয়ে এ করলো।
ফুলকপি আলু দিলাম, ওটা দিয়ে পনির কোপ্তা হচ্ছে।
হ্যাঁ,
এবার খেজুর দিয়ে, আমসত্ত্ব দিয়ে, টমেটো দিয়ে চাটনি।
একটু কমেন্ট করে দাও কে কোথা থেকে দেখছো বন্ধুরা, তাদের ভিডিওতে আমি নাম নিয়ে নেবো। এই দেখো মা রান্না করছে।
এবার ভাতটাও তুলে দে।
এই দেখো এটা হচ্ছে পনির কোপ্তাটা যেটা ভেজে রেখেছিল, আর এটা হচ্ছে ডাল বড়াটা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে মা এখন জল দিল গাইস। এই দেখো আলোটা জ্বালিয়ে দিলাম, তোমরা দেখে নাও। এই দেখো এটা এবার একটু ফুটবে,
ফুটলে তবেই হবে টেস্ট, খেতে লাগবে বেশ।
হ্যাঁ।
বুঝছো? বলে দাও, বলো।
খেতে লাগবে টেস্ট, তাতে হবে বেশ।
মা বন্ধুরা কিছু বলবে বলো,
কি বলবো?
বলো তোমার।
হ্যালো বন্ধুরা, তোমরা আমার লাইভে আছো, খুব ভালো লাগছে দেখে, খুবই ভালো লাগছে যে আমার মানে তোমরা কমেন্ট করছো, খুব ভালো লাগছে আমার শুনতে, দেখতেও ভালো লাগছে। তোমাদের আশীর্বাদ থাকলে কিছু না কিছু হবে, নাই তো হবে না। তোমরা সবাই সঙ্গে থেকো, মোটামুটি মাকে একটু হেল্প করো, মাকে একটু হেল্প করলেই তো ভালো।
এটা কি করছো?
এটা খেজুর দিয়ে টমেটো দিয়ে চাটনি করবো, এর মধ্যে চালটাও ঢুকাবো, অনেক কিছু দেবো, দিয়ে একে তারপর চাটনি করবো। আজকে নিরামিষ তো, একটুখানি নানান রকম করতে হবে, নাহলে এর বাবা খাবে না, এর বাবার খাওয়ার ঢং আছে। এই যে ভাতটা দেখি দে বাবা, ওর সঙ্গে তুলে দে ভাতটা, তাই না? ওই ভাতটা তুলে দে।
দেখো বন্ধুরা আজকে কি কি রান্না হয়েছে। আজকে রান্না হলো ভাত, পনির কোপ্তা হবে আর ডাল বড়া,
আর খেজুর দিয়ে টমেটো দিয়ে আর চাটনি।
চাটনি।
আবার 10 মিনিট পর আসছে, এদিকে একটু ফুটুক।
10 মিনিট পরে ফিরে আসছি তোমাদের জন্য। Bye bye, thanks for watching.